আল্লাহকে ভয় করার সর্বোচ্চ স্তর কি?
আল্লাহকে ভয় করার সর্বোচ্চ স্তর হচ্ছে তাকওয়া।
তাকওয়া, সেটি কিভাবে? তাকওয়া তো অবশ্যই তাকওয়া, আল্লাহর ভয়ের নামই হচ্ছে তাকওয়া। সেই তাকওয়ার সর্বোচ্চ স্তর কি?
তাকওয়ার সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহকে এমনভাবে ভয় করবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, নয় আমি আল্লাহকে দেখতেছি।
আল্লাহ আমাকে দেখছেন, হাদিস শরীফে এসেছে, তুমি এমনভাবে একনিষ্ঠভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো, আর যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন।
আমি আল্লাহকে দেখছি।
আর সেটিকে কি বলা হয়?
এটাকে উত্তম তাকওয়া বলে, এহসান বলে।
সেটাকে এহসান বলা হয়। আপনি সঠিক উত্তরটি বলেছেন, তবে সঠিক শব্দটি আপনি ব্যবহার করতে পারেননি। সেটিকে বলা হয় এহসান। আর এহসান হচ্ছে আল্লাহকে ভয় করার সর্বোচ্চ স্তর।
আমি।
আপনি এহসান শব্দটি যদি বলতে পারতেন 5 নম্বর পরিপূর্ণ দেওয়া হতো, আপনাকে 4 নম্বর দেওয়া হচ্ছে।